Welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আমি ভালো আছি। তো আজকের ভিডিওটা খুব মজার। তো ভিডিওটি দেখেন দেখেন অসাধারণ গ্রামের অসাধারণ ভিডিও। তো যারা শহরে থাকেন তারা এগুলো দেখতে পারেন না, তাদের জন্য ভিডিওটি অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকনটি অন করে দেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ইনশাল্লাহ আপনারা যদি আমাকে নিয়মিত সাপোর্ট করবেন, আমার ভিডিও লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, ইনশাল্লাহ আমি আপনাদের ভালো ভালো ভিডিও দেবো সামনে। তো অতএব আমাকে নিয়মিত সাপোর্ট করতে হবে ইনশাল্লাহ। তো নিয়মিত সবাই আমাকে সাপোর্ট করে যাবেন। সবাই ভিডিওটি দেখুন, অসাধারণ। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সবাই শেয়ার করে পাশেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন অসাধারণ সবুজ শ্যামল, দেখেন অসাধারণ সবুজ। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন কত সুন্দর সবুজ প্রকৃতি। তো এটা আমার খুব ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি সবাই ভিডিওটি শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। ধন্যবাদ।